আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আপনার Laptop বা ডেস্কটপের মাউস ছোট বড় কিভাবে করতে হয়। তো বন্ধুরা, আমরা উইন্ডোজে ক্লিক করলাম। উইন্ডোজে ক্লিক করার পরে আমরা ডিভাইসেস এটাতে ক্লিক করব, যেখানে ব্লুটুথ প্রিন্টার্স মাউস ওখানে অপশান আছে। ওখানে ক্লিক করার পরে দেখুন আমরা বাম পাশে অনেকগুলো অপশান পাবো। বাম পাশের অপশানে মাউস অপশানে আমরা ক্লিক করব। মাউস, হ্যাঁ, মাউস অপশানে ক্লিক করার পরে দেখুন ডান পাশে একটা আছে adjust mouse and cursor size বা কালার, ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে ইন্টারফেস পাবেন ওখান থেকে আপনার মাউসের কার্সার ছোট বড় করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাজের প্রয়োজনে অনেক সময়ে এটা লাগে যে মাউস পয়েন্টার ছোট করব না বড় করব, বিভিন্ন আকৃতিও আপনি দিতে পারবেন। আপনি অনেক সময় অ্যাপস ইনস্টল করেও নিতে পারবেন। তো আমরা আজকে অল্প সময়ের মধ্যে দেখলাম যে মাউস পয়েন্টার কিভাবে আপনি ছোট বড় বা বিভিন্ন আকারে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।